নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করি তোমরা খুব ভালো এবং সুস্থ আছো। বাড়িতে সবজি তুলতে যাচ্ছি। দেখো খুব সুন্দর সুন্দর গাছ হয়েছে আমাদের বাড়ির, খুব সুন্দর। এগুলো ঝিঙ্গে গাছ, আমরা বলি পতরফল গাছ। চলো আমি এখানে আবার চিচিঙ্গার গাছের ধারে চলে এসেছি। এই যে চিচিঙ্গাগুলো তুলছি, কিন্তু আমার হাতে একটু ব্যথা হয়ে আছে বলে তুলতে পারছি না। যাই হোক, তোলা হয়েছে, একটি তুলেছি। চলো আরও একটা তুলি, দুটো দিয়ে রান্না হবে। ওইগুলো খাওয়ার মতন হয়েছে, তাই এই দুটোকে তুলে নিয়েছি। চলো দেখাই। দেখো খুব সুন্দর সুন্দর দুটো কিন্তু চিচিঙ্গাগুলো, আমরা বলি একে সল্লা, সল্লা হয়েছে। এবার আমি বাড়ির ভিতরে ঢুকলাম। দেখো উপরের উপরের গাছটা খুব সুন্দর, যে উচ্ছে গাছ, উচ্ছে গাছগুলো এই যে উচ্ছে হয়ে আছে, খুব সুন্দর সুন্দর উচ্ছে।
দেখো সুন্দর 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 করলা হয়েছে গাছে।
তুলবো এই উচ্ছেগুলো। চলো বাড়ির ভেতরে আবার যাই, দেখি বাড়ির ভেতরে আবার কি হয়ে আছে। দেখো এই যে বাড়ির ভেতরে এলাম, দেখো কত উচ্ছে হয়ে আছে, খুব সুন্দর সুন্দর উচ্ছেগুলো। আমার শরীরটা ভালো ছিল না, তাই এই বাড়ির ভেতর আসা হয়নি। দেখো তাই অনেক বড় বড় উচ্ছেগুলো হয়েছে। দেখো খুব সুন্দর পাকল হয়ে গেছে উচ্ছেগুলো। উচ্ছা বলে এই যে দেখো ছোট ছোট, অনেক দিন তো বাড়ির ভিতর ঢোকা হয়নি, তাই এই যে গাছে তুলছি। হুম, বাড়ির ভিতর এই যে এগুলো ছোট হয়েছে। এই তো বটে। এই যে খুব সুন্দর, এই যে দেখো ঝুলেছে। এটা আমাদের বাড়ি, এই বাড়ির গাছে গাছ দিয়েছিলাম, এই উচ্ছাগুলো ঝুলতেছে। এই যে খুব সুন্দর সুন্দর, এই যে আরও দেখাবো, দেখো খুব, এই দেখেছো খুব সুন্দর সুন্দর লম্বা লম্বা উচ্ছ। দেখো করলা ঝুলেছে। এই যে এটাকে তুলে নিয়ে রান্না হবে।
যেগুলো হ্যাঁ আমাদের বাড়িতে যে শশা কষি হয়েছে, এই যে একটা নরম একটা হাত দিলে কিন্তু গাছ থেকে দেখো কত সুন্দর সুন্দর উচ্ছা ঝুলে আছে গাছে, খুব সুন্দর সুন্দর এই তো কাটে। হুম, এই যে নরম নরম কষি হয়েছে, এই যে তে কেমন হয়েছে ভিডিওটি লাইক এবং কমেন্ট করে জানাও। ধন্যবাদ।